আমি বেশ অনেকদিন হলো সোশ্যাল মিডিয়াতে ভিডিও বানাই, আর সবসময়ের জন্য চেষ্টা করেছি নিজের খুশির মুহূর্ত বা ভালো কোনো কিছু, পজিটিভ কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করার। বাট এখন আমার সময়টা সত্যি খুব খারাপ যাচ্ছে। আর আজকের সকালটা আমার কাছে অন্য দিনের সকালের মতন ছিল না, কারণ তোমরা সবাই জানো যে আমার হাজবেন্ড সৌরভের পায়ে চোট পেয়েছে। তো আমরা আজকে জানতে পারি ওর লিগামেন্ট ছিঁড়ে গেছে, তো সেটার জন্য এখন ট্রিটমেন্ট ওর স্টার্ট হবে। এবার তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো যে কি করে ওর এরকম হলো। এটা তোমাদেরকে বললে তোমরা নিজেরা অবাক হবে, মানে এরকমটাও যে কোনো মানুষের সাথে হঠাৎ করে হতে পারে, এটা সবারই ভাবার বাইরে। আমি যে পাড়ায় থাকি সেই পাড়ার একজনের পোষ্য কুকুর বেশ এক মাস ধরে উইদাউট বেল্ট খালি আমাদের বাড়ির সামনে চলে আসে, আর এসেই আমাদের জানলা দিয়ে, যেহেতু আমার ঘরেও কুকুর আছে গুড্ডু, ওকে অ্যাটাক করার চেষ্টা করে। তো এটা কন্টিনিউ হতে থাকাকালীন আমি এবং আমার পরিবারের লোকজন ওনাদেরকে বলা হয়েছে আপনাদের কুকুরটাকে নয় বেল্ট নিয়ে বের করুন, নয় নিজেদের দায়িত্বে রাখুন, মানে কিছু একটা যাতে বিপদ না ঘটে, তো সেটার জন্য অগ্রিম ওনাদেরকে বারবার করে বলা হয়েছিল। বাট জানি না ওনারা আমাদেরকে কি মনে করেছিল, গাফিলতি করে তো বেল্ট কিনলোই না, আর এরকম ভাবে ছেড়েই বার করতো। তো এরকম করতে করতে লাস্ট শুক্রবার কুকুরটা এরকম হঠাৎ করে আমাদের ঘরের সামনে চলে আসে, দিয়ে জানলার সামনে এরকম অ্যাটাক মোডে থাকে। আরো সামনে দুটো কুকুরের বাচ্চা ছিল, তো ওদেরকেও অ্যাটাক করতে চায়। এই পুরো সিচুয়েশনটাকে ঠিক করার জন্য সৌরভ বাইরে বেরিয়েছিল, আর বাইরে বেরিয়ে ও কুকুরটাকে তাড়াতে গিয়ে আচমকা ও পড়ে যায়, আর পড়ে গিয়ে অ্যাট লাস্ট আমরা এখন জানতে পারি ওর লিগামেন্টে ছিঁড়ে যায়। আর এই পুরো সিচুয়েশনটার মধ্যে যাদের বাড়ির কুকুর তাদের সাথে আমাদের কথা কাটাকাটি হয়, সেটা খুব বাজেভাবে হয়। মানে তারা এতটাই ননসেন্স, তারা জানেই না যে মানে আমার বাড়ির কুকুর যদি কারোর ক্ষতি করে বা আমার বাড়ির পোষ্য কুকুরের জন্য যদি কারোর কোনো ক্ষতি হয়, সেই রেসপন্সিবিলিটি আমার থাকে। তো এই বেসিক নলেজটা বোধহয় তাদের নেই, তার জন্যই হয়তো এরকম আচরণ করেছে। আর যখন আচরণটা করেছে তখন সেটা খোলা রাস্তার মধ্যেই করেছে, পাড়ার অনেক লোকজনই দেখেছে, কিছু মানুষ চুপ থেকেছে, কিছু মানুষ নিজের বক্তব্য রেখেছে, আর কিছু মানুষ হয়তো নিজের মতন করে মজা নিয়েছে। আমার বলতে কোনো দ্বিধা নেই, আমরা যেখানেই থাকি না কেন, আমরা মিন্স আমি আর আমার বাবা মায়ের কথাই আমি বলি, আমরা যেখানেই থাকি না কেন, সে যে পাড়াতেই থাকি না কেন, আমরা সচরাচর চট করে পার্শ্ববর্তী লোকজনের সাহায্য পাই না। তার কারণ আমরা চট করে কারোর মনোরঞ্জন করতে পারি না বা কারোর মনের মতন করে মিশে চলতে পারি না। আসলে আমরা নিজেদের সংসারটা নিয়ে, নিজেদের জীবনটা নিয়ে ভীষণ পরিমাণে ব্যস্ত, যার কারণের জন্যই আমার মাকে কোনোদিনও আমি দেখিনি বিকেল হলেই পাড়ার মোড়ে কালচার করতে, আর আমার বাবাকেও আমি কোনোদিনও দেখিনি যে এখানে ওখানে মদের আসরে আড্ডা মারতে বসতে। আর সৌভাগ্যবশত আমার স্বামীও সেই ধরনের মানুষ নয়, আর আমার যে পরিবারে বিয়ে হয়েছে সেই পরিবারের মানুষজনও এই ধরনের মানুষ নয়। তো যার কারণের জন্য আমাদের পারিবারিক কালচারটাই এমন নয়।
আর তার জন্যই আমাদের সাথে যদি কোনো অন্যায় হয় তার প্রতিবাদ করার লোক খুব কম থাকে, আর তাই নিজেদের সাথে অন্যায় হওয়া প্রতিবাদগুলো নিজেদেরকেই করতে হয়। আর তার দরুন আমি বাচাল এবং দরজাল এই আখ্যাগুলো পেয়ে থাকি। তাতে অবশ্য আমার কিছুই যায় আসে না। আর আমি কোনোদিনের জন্যই আমার ভিডিওতে আমি এত কিছু এক্সপ্লেন করিনি, বাট ওই এখন মনে হয় মাঝে মধ্যে একটু একটু মুখ খোলা ভালো। ঘরের কাজ করতে করতে ভাবলাম ছোট ছোট কিছু ক্লিপ নিই আর নিজের এই কথাগুলো আমার ইউটিউব এবং ফেসবুকের যে কজন মেম্বার আছে তাদের সবার সাথে একটু শেয়ার করি। জানি সময় যেরকম খারাপ যায় সেরকম ভালো সময়টাও আসে। আশা রাখি হয়তো সামনে ভালো কিছু আসবে বলেই আজকে এই খারাপ সময়টার মধ্যে দিয়ে যেতে হচ্ছে। তবে জীবনে যেরকমই সময় আসুক না কেন সেটাকে তো মেনে নিতেই হবে আর মানিয়ে নিতেও হবে। তাই আর কি চেষ্টা করছি নিজেদের মতন করে একটু ভালো থাকার। আর ভাবলাম তোমাদের সাথে এখন সেরকম ভাবে আগের মতন আর ব্লগ দিতে পারি না, আর আমাদের কমেডি ভিডিওগুলো এখন আর আসে না, কারণ আমারই আর শরীর দিয়ে ওঠে না, সৌরভও ঠিক করে এখন আর পেরে উঠছে না। তবে যেন আবার আমরা আগের মতন খুব তাড়াতাড়ি ভিডিও বানাতে পারি। আর তোমরা যারা আমার ভিডিও দেখো তাদের সবার কাছে আমার একটাই অনুরোধ, তোমরা প্লিজ সবাই প্রার্থনা করো যেন খুব তাড়াতাড়ি সৌরভ সুস্থ হয়ে যায়, কারণ ওকে আমার এরকম ভাবে দেখতে একদমই ভালো লাগছে না। আর ও ঠিক থাকলে আমার সবকিছু ঠিক থাকে। পুরো প্রেগনেন্সি টাইমটা আমি ওর সাথে খুব ভালোভাবে কাটিয়েছি, খুব খুশি মনে কাটিয়েছি। আমি যা যা চেয়েছি ও আমার জন্য সব কিছু করেছে ও সাধ্য মতন। তাই শেষের দিকটা একটু খারাপ যাচ্ছে, জানি না কেন গোবিন্দ এরকম করলো। জানি গোবিন্দ আবার সবকিছু ঠিক করে দেবে, তাও তোমাদের কাছে অনুরোধ করছি তোমরা প্লিজ প্রার্থনা করো যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, কারণ ও ভালো থাকলেই আমার সবকিছু ঠিক থাকে। আর ভিডিও শেষে একটা কথা না বললেই নয়, যাদের বাড়িতে কুকুর আছে তাদের বাড়ি কুকুরের জন্য যাতে অন্য কারোর ক্ষতি না হয় সেটা দেখার দায়িত্ব সেই বাড়ির লোকজনের। এই সামান্য দায়িত্বটুকু যদি পালন করতে না পারেন তাহলে কুকুর পুষবেন না। তো এই ছিল আজকের আমার একটা ছোট্ট ভিডিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।